কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল কাণ্ডে উত্তাল পরিস্থিতি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এ ঘটনায় রাজ্য জুড়ে চলছে আন্দোলন। নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছেন বিজেপির নেতাকর্মীরা। বিক্ষোভরত বিজেপির এসব নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছে বিজেপি। এদিকে ভারতের উত্তরাখণ্ডে হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে এক নার্সকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। সৈয়দ অদিতের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ভারতের পশ্চিমবঙ্গের একশো আটত্রিশ বছর পুরনো আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই ঘটনার প্রতিবাদে চলছে একটানা বিক্ষোভ। নিহত চিকিৎসক ছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। ময়নাতদন্তে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে। ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রতিবাদ জানাতে রাস্তায় নামে বিজেপি নেতাকর্মীরা। এই সময় তারা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে বিক্ষোভরত বিজেপির এসব নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। শুক্রবার সিজিও কমপ্লেক্সের বাইরে এ ঘটনা ঘটে। ওই সময় বিজেপির একাধিক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আলোচিত এই ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বুধবার রাতে রাজ্য জুড়ে নারীরা রাত দখল কর্মসূচি পালন করেন। এরই মধ্যে একটি দল আরজিকর হাসপাতালে ঢুকে ব্যাপক হামলা চালায়। এ সময় যানবাহন ও সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। কলকাতার পুলিশ দাবি করেছে, অন্তত পনেরো পুলিশ সদস্য এতে আহত হয়েছেন। ভাঙচুরের পর গতকাল সকালে নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। আরজিকর হাসপাতালের ধর্ষণের ঘটনায় দোষীদের ফাঁসি চেয়ে মমতা ব্যানার্জি বলেছেন, বাংলা মাকে অসম্মানের জবাব দিতে হবে বিজেপিকে। তিনি আরও জানান, এটি তার দলের সিদ্ধান্ত, দোষীদের শাস্তি দেওয়া হোক। তিনি এও দাবি তোলেন, আগামী রোববারের মধ্যে দোষীদের শাস্তি দেওয়া হোক। হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ চলছে। হত্যাকারীদের প্রকাশ্যে শাস্তি দেওয়ার দাবি উঠেছে। তৃণমূল রাজ্যসভার সংসদ সদস্য সুখেন্দু শেখর রায় এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ান। তিনি নারী চিকিৎসককে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে যোধপুর পার্কে নেতাজির ভাস্কর্যের পাদদেশে বিকেল থেকে অবস্থান কর্মসূচি পালন করেন। প্রখ্যাত অভিনেতা প্রসেনজিৎ ও দেব ওই নারী চিকিৎসক হত্যার প্রতিবাদ জানান।
Singh in late July from Rudrapur was found in Uttar Pradesh.
এদিকে ভারতের উত্তরাখণ্ডের হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে এক নার্সকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে।
Nine days after, on the
নয় দিন পর তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ।
strangling her with the monsoon also reportedly smashed
ওই নার্স উত্তরাখণ্ডের একটি বেসরকারি হাসপাতালে চাকরি করতেন। রাজ্যের সঙ্গে লাগোয়া উত্তরপ্রদেশের সীমান্তবর্তী এলাকায় ছিল তার বাসা।
the states of U P, Rajasthan and Haryana.
এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, সিসি ক্যামেরার ভিডিওতে গত ত্রিশ জুলাই সন্ধ্যায় রুদ্রপুরে ইন্দ্রচক থেকে ওই নার্সকে একটি ইলেকট্রিক রিকশায় উঠতে দেখা যায়, কিন্তু উত্তরপ্রদেশের বিলাসপুরের কাশীপুর রোডে নিজের ভাড়ায় বাসায় ফেরেননি তিনি।
महेंद्र मूल रूप से बरेली का रहने वाली है, बस हुआ था वहाँ पे बिलासपुर। वो महिला गाड़ी मजदूरी और लेबर का काम करता है। घर पर सुनसान जगह पर डिबडिबा में जारी है। जो वासना की मतलब इसमें आकर।
Syed Adit, channel I.